হ্যালো ইনভেস্টার্স, তো আগের ফান্ডের থেকে আমরা না সার্ভ করেছি অনেক কনজারভেটিভ ইনভেস্টার্সকে, অনেক বিগিনার ইনভেস্টার্সকে যারা প্রচুর ভয় পায়, আর ওই সব ইনভেস্টার্সদের যারা সেফটির জন্য সিক করতেছে কিন্তু আবার ইকুইটি এর গ্রোথও তারা চাচ্ছে। তো আগের ফান্ডের থেকে we want to step up on the riskometer, অনেক বেশি না কিন্তু একটা স্টেপ আপ। তার কারণ সমস্ত ইনভেস্টার যেন একটা সমান প্রতিযোগিতায় চলতে পারে। আর সবথেকে বড় কথা হলো কম বয়সী ইয়াং অডিয়েন্সদের জন্য যেন একটা ভালো একটা সঠিক ফান্ড তুলে ধরতে পারে। এখন একটা কথা আপনার মনে রাখতে হবে যে এই যে mutual fund এপিসোড আনতেছি স্টেপ বাই স্টেপ এই বছরে, will try to ক্যাটাগরাইজেস, শুধুমাত্র এটা না যে বেস্ট ফান্ড কোনটা, মূলত সুইটেবিলিটি কোন ফান্ডটা কার জন্য। কারণ এইরকম যাতে না হয় যে যে কোনো ব্যক্তি বা সবাই সব ফান্ড নিয়ে নিল, নাকি আবার সবাই টস দিয়ে ফান্ড নিয়ে নিল, যে এর থেকে একটা নিলাম, ওর থেকে দুইটা নিলাম, আর অন্য কোনো জায়গা থেকে তিনটা নিয়ে নিলাম, এরকম যাতে মোটেও না হয়। Will try to আমরা যেন যে কোনো ব্যক্তিকে ওনার স্বপ্নের পোর্টফোলিও বানাতে সাহায্য করতে পারি। তো এইবারের এই ফান্ড রিকমেন্ডেশনকে বাদ দিয়ে ডিআইওয়াই পোর্টফোলিও বানাতে যেন আমরা সাহায্য করতে পারি। আমাদের চিন্তা ভাবনা উদ্দেশ্য এরকমই। তো আগের ফান্ড বাছাই করা ছিল ওইসব মানুষদের জন্য যে সকল মানুষ অল্প একটু হলেও মার্কেটের সাথে পরিচিত আছে, তো ওই ভলাটিলিটি অল্প একটু হলেও যেন ডাইজেস্ট করতে পারে। আর যাদের বয়সের বায়োডাটা ইয়াং, মোটামুটি I would say under 40, ওই সকল ব্যক্তিদের জন্য this fund should be a better pick than the previous fund. তো এইবার আমাদের বাছাই করা ছিল beautifully actively manage large cap and large as mid cap fund এর ভিতর থেকে। তো সবথেকে প্রথমে তো হার্ড ডেটা, আর এই হার্ড ডেটা অ্যাকসেপ্টেডও ছিল। দুই কারণের জন্য এই হার্ড ডেটা অ্যাকসেপ্টেড ছিল। প্রথমত লার্জ ক্যাপ ফান্ডে এই যে ইউনিভার্স আছে, এই যে সকল ক্লাসিফিকেশন হয়েছে, এনা খুব ন্যারো ডাউন। ভারতের মার্কেটে ক্যাপিটাল ওয়াইজ টপ 100 কোম্পানিকেই লার্জ ক্যাপ মানা হয়েছে। আর এই যে অ্যাক্টিভ ফান্ডে 50 থেকে 60 স্টক থাকে সাধারণত, তো ওই 100 স্টকসের থেকে ফান্ড ম্যানেজারকে 50-60 স্টকস বাছাই করতে হয়, যেটা সাধারণত একটা ফান্ড থাকে, আর 80% টাকাই ওখানে লাগাতে হবে। এর মানে নিজেদের ট্যালেন্ট দেখানোর স্কোপ প্রচুর লিমিটেড হয়ে গেছে। আর এর কারণে অ্যাক্টিভ ফান্ডে ফান্ড ম্যানেজারকে আমি এক্সট্রা বেশি ফিস দিতে মোটেও রাজি নই স্টক পিক করার জন্য, কারণ স্টক পিক করার স্কোপই তো নেই। তো যখন স্কোপই নেই তখন আমি ওকে ট্যালেন্ট দেখানোর জন্য টাকা কেন দেবো? এর থেকে তো ভালো আমি ইন্ডেক্স ফান্ড নিয়ে নেব, আর দ্বিতীয়ত ক্যাটাগরি ছিল লার্জ অ্যান্ড মিড ক্যাপ, যার ভিতরে শুরুতেই তো ১০০ কোম্পানি ছিল, ওই যে ওই লার্জ ক্যাপের যেটা আমি কেবলমাত্র বললাম। এখন এর সাথে প্লাস এর পরের ১৫০ কোম্পানিও আছে, যেটা market cap wise ১০০ plus ১৫০ equal to ২৫০ company, যেটা সেবি বলে মিড ক্যাপ কোম্পানি। এর মানে হলো ২৫০ স্টকসের বাস্কেট, আর ওর থেকে বাছাই করতে হবে ৫০-৬০ স্টকস। তো এখন বাস্কেট অনেক বড় হয়ে গেছে। এর মানে ফান্ড ম্যানেজারের কাছে নিজের ট্যালেন্ট দেখানোর স্কোপ আছে from a talent perspective active funds. মানে আমি ফান্ড ম্যানেজারের ট্যালেন্টের উপর নির্ভর করছি, ট্যালেন্ট দেখানোর স্কোপ পার্সপেক্টিভের থেকে, কোয়ালিটেটিভ অ্যান্ড ন্যাশনাল পার্সপেক্টিভের থেকে এই ক্যাটাগরি আমার কাছে বেটার মনে হয়েছে। কিন্তু শুধুমাত্র এর জন্যই আমরা ওই দিকে চলে যাব না, আমাদের আগের ডেটাও দেখতে হবে যে কে কেমন রিটার্ন দিয়েছে। তো ডেটা কি বলতেছে? তো ডেটা এখন আপনার স্ক্রিনের সামনে। ভিন্ন ভিন্ন টাইম পিরিয়ড যে লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডে কখনো কখনো ৪.৫% আউট পারফর্ম করেছে, কখনো কখনো ৫%-এ করেছে, তো আবার কখনো কখনো ২.৫%-এও আউট পারফর্ম করেছে। তো এখন আপনি ৩ বছরের পিরিয়ড নেন, ৫ বছরের পিরিয়ড নেন বা ৭ বছরের পিরিয়ড নেন, লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডে large cap fund out perform করেছে। মূলত লার্জ ক্যাপ ফান্ডের থেকে এটাতে একটু বেশি রিস্ক। ওটা তো শুধুমাত্র লার্জ ক্যাপ আর এটাতে large and mid cap. But আমি এটা অ্যাজিউম করছি যে এই যে ফান্ড ওই সকল ব্যক্তিদের জন্য যাদের কাছে লার্জ ক্যাপ, বিশেষ করে ইন্ডেক্স লার্জ ক্যাপ অনেক বেশি প্যাসিভ মনে হয়, অনেক বেশি সেফ মনে হয়, এর জন্য ওনারা একটা স্টেপ আপ রিস্ক নিতে চায় রিস্কোমিটারে। তো যদি আপনি একটা স্টেপ আপ নিতে চান রিস্কোমিটারে ফর এ হায়ার রিটার্ন, অনেক বেশি রিটার্ন পেতে চান, তাহলে হিস্টোরিক্যাল রিটার্নস আমাকে এটা দেখায় যে এই ক্যাটাগরিতে যে ইকুইপমেন্টাল রিস্ক আছে ওটা জাস্টিফাইড আছে by a substantially higher returns. এটা মার্জিনাল রিটার্নস না, এটা substantially higher returns. And I think risk to reward in this scenario was justified specifically, because এর ভিতরে শুধুমাত্র ভারতের ৫,৫০০ থেকে ৬,০০০-এর ভিতর টপ ২৫০ মার্কেট ক্যাপ কোম্পানিকেই বাছাই করা হচ্ছে, যেটা আমার চিন্তা ভাবনায় তো সেবি এর একটা স্ট্রিক্ট ক্লাসিফিকেশন আছে যেখানে প্রয়োজন আছে যে ইন্ডাস্ট্রি এর অ্যাপ্রোচের জন্য। বাট ভারতের ২৫০ সেরা কোম্পানির যদি আমি মার্কেট ক্যাপ দেখি, তাহলে আমার কাছে ওই সমস্ত কোম্পানি তো ইনফর্মালি লার্জ ক্যাপই মনে হয়। তো এর জন্য এই ক্যাটাগরি আমার কাছে ফর অ্যান্ড রিস্ক অ্যাডজাস্টমেন্ট রিটার্নসও বেটার লাগে, যার কারণে আমরা একে একটা দ্বিতীয় লার্জ ক্যাপ ফান্ড মনে করতে পারি। Active large cap fund recommend না করে আমরা এর পরের ফান্ড রিকমেন্ড করার সিদ্ধান্ত নিয়েছি from large and mid cap category. এখন এই ক্যাটাগরিতে আমাদের প্রথম ধাপ ছিল যে আমাদের এমন একটা ফান্ড লাগবে বা খুঁজতে হবে যার প্রুভন সাবস্টেনশন লং টার্ম ট্র্যাক রেকর্ড যেন থাকে। রিসেন্টলি বায়াসে ঢুকবো না। এখন এই রিক্লাসিফিকেশন হয়েছে মাত্র 2017-তে, মানে এই ক্যাটাগরি এক্সিস্ট হয়েছে ইন is new definition 2017 থেকে মোটামুটি 7 বছরের মতন হয়ে গেছে। তো আমাদের কাছে 7 বছরের ডেটা ছিল, আমরা 7 বছরের ডেটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখেছি। We wanted a fund with the history of 7 years. আমাদের নিত্য নতুন ফান্ডের কোনো দরকার ছিল না। তো মূলত এই ক্যাটাগরিতে আমাদের we wanted consistency আমাদের খুবই প্রয়োজনীয় ছিল, কারণ করোনা ভাইরাসের একটা প্রকোপ ছিল দীর্ঘ সময় ধরে, একটা ডাউন টাউনও দেখেছিলাম আমরা এই ফান্ডে। তো প্রথম ধাপে 2017 এর পর ওই ফান্ড এক্সিস্টিংয়ে হওয়া উচিত। তো আমরা জানতাম যে এই ফান্ডে একটা প্রকোপ আছে, যেটা ফান্ড নিজেও ভোগ করেছে আর আমরাও দেখেছি। তো রোলিং রিটার্নস আমাদের জন্য খুবই দরকারি ছিল। তো রোলিং রিটার্ন যখন আমরা 90 ফান্ডের কম্পেয়ার করেছি এই ক্যাটাগরি এর বেঞ্চমার্কের ইন্ডেক্সে, তো তখন কেবলমাত্র এরকম 7টি ফান্ড ছিল যে ওরা রোলিং রিটার্নসের ব্যাজে নিজেদের বেঞ্চমার্কে কনসিস্টেন্সি বিট করেছে। আর এর পরের ধাপ খুবই সিম্পল ছিল, আমাদের কস্টও দেখতে হতো। এই 7টি ফান্ডের ভিতর লোয়েস্ট কস্ট ফান্ড কোনটি সেটাও দেখার ছিল, আমাদের কনসিস্টেন্সিও দেখার ছিল, আমাদের এএমসি এর রেপুটেশনও দেখার ছিল, ওনাদের ফান্ড ম্যানেজমেন্ট টিমও দেখার ছিল। তো এই 4টি ধাপ খুব ভালোভাবে দেখার পর সময় এসেছে ফান্ডের নাম তুলে ধরার, ফান্ডকে রিভিল করা। অ্যান্ড সেই বাছাইকৃত ফান্ডের নাম হলো কোটাক ইকুইটি অপরচুনিটিস ফান্ড। 1 বছর হোক, 3 বছর হোক বা 5 বছর হোক, কনসিস্টেন্সি প্রতিবার রোলিং রিটার্নসের বেসিসে এই ফান্ড নিজের বেঞ্চমার্ককে বিট করেছে। And expense ratio is impressive. Fund হাউসের overall reputation is very good. অনেক বেশি এইউএম নেই, মোটামুটি আছে। আমরা ফ্ল্যাক্সি ক্যাবে, লার্জ ক্যাবে, লার্জ অ্যান্ড মিড ক্যাবে we are not too concerned about AUM, but কিছু মানুষ করে থাকে, এর জন্য it was my duty we tell you this. এখন আগের ভিডিওর মতন আমি এই ভিডিওরও কমেন্ট দেখব আর আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রয়েছি। যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইম্পর্টেন্ট বিষয়, আপনাদের মনের ভিতর যে কোনো সংশয়, ডাউট যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। দুই একের ভিতর নিয়ে আসতে চলেছি best ELSS mutual fund 2025, যেখানে আমি আরও একটু এগ্রেসিভ ইনভেস্টারের দিকে নিয়ে যাব, রিক্সোমিটারে আরও একটা স্টেপ আপ উপরে যাওয়ার চেষ্টা করব আর রিটার্নসকেও 1-2 স্টেপ আপ উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে দুই একের ভিতর। টিল then আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইব। ধন্যবাদ।
Yeah. I know sometimes.